কোন চাঁদু দু পয়সার চাঁদু এসে রাস্তা নিয়ে আন্দোলন করছে, জানে একটা রাস্তার খবর? 2 কোটি 78 লক্ষ টাকা একটা 5 কিলোমিটার রাস্তা কোন গ্রাম পঞ্চায়েত করতে পারে? আসুক, আমার কাছে অনেক প্রধান বসে আছে, পারবে? পারবে না। বছরে 50 কোটি, 50 লক্ষ, 1 কোটি 75 লক্ষ টাকা পাওয়া যায়, তাতে একটা রাস্তা করে দিলে হয়ে যাবে? আর সব দিকে করতে হবে না? মনে পড়ে না? মনে পড়ে কি? যারা আজকের আন্দোলন করছে কারা? এরা কারা? ড্রাগ ব্যবসায়ীরা মানুষের নিয়ে আন্দোলন করছে। কখনো আইএসএফ, কখনো কংগ্রেসের হয়ে টাকা নিচ্ছেন, কখনো সিপিএম এর কাছে টাকা নিচ্ছেন, দ্বিচারিতা। আমরা জানি, আমরা মুখ্য টাইমে মুখ্য জবাব দিয়ে দেবো। একটা গল্প বলে রাখি, শুনে রাখুন। গল্পটা হচ্ছে এই, দুজন প্রেমিক প্রেমিকা গাছের তলায় বসে তারা সলা পরামর্শ করছে, রাগারাগি হচ্ছে নিজেদের মধ্যে, বিয়ে করছে না স্বামী, ভালোবাসা বিয়ে করছে না। তখন আবার মেয়েটা রেগে গেল, এবার ছেলেটাও বলছে যে কটা দিন ওয়েট করো, আমরা বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব। তা মেয়েটা তখন বলছে যে আমার বিয়ে তোমার গলায় মালা দেওয়ার থেকে বাঁদরের গলায় মালা দেওয়া ভালো। সেখানে ছিল কতকগুলো বাঁদর হনুমান গাছের ওপর বসেছিল, বেজায় খুশি, বলছে আমাদের চান্স আছে, চান্স আছে, চান্স আছে। বাঁদর লাফালাফি বেঁধেছে গাছপালায়। এখন আর বাঁদররা বলছে কি বলছে, কি হচ্ছে, কি বলছে? বলছে একটা মেয়ে আমাকে বিয়ে করতে চেয়েছে, রাজি হয়ে গিয়েছে। তাই আমাদের এখানে কিছু লোক দিবা স্বপ্ন দেখে, মানুষের কাজ করা দেখে তারা হিংসা করে, তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করে। শুধু ড্রাগ নয়, এখানে এখানে সুদের ব্যবসা চলে, সোনার ব্যবসা চলে, চোরাই সোনা বিক্রি হয়, সবকিছু হয় আমার নারায়ণপুর অঞ্চল। আমি দুঃখিত। আমরা মানুষকে স্বাস্থ্যসাথী কার্ড দেবো, আর একদল মানুষ ড্রাগ খাইয়ে তাকে নিচেতে নামিয়ে দেবে, যুব সমাজকে পঙ্গু করে দেবে। মেনে নেবো না কোনো দিনের জন্য। আত্মবলিদান দিতে রাজি, রাস্তায় পড়ে মরতে রাজি, মাথা নত করবে না নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, মাথা নত করবে না নারায়ণপুর অঞ্চলের সালাউদ্দিন সর্দার। মাথায় রেখে দেবেন আপনারা। যত বড়ই মোস্তান হোক না কেন, মোস্তানি যদি করার দরকার থাকে সব জায়গায় মোস্তানি করবে, পার্টির কাছে মোস্তানি করা বন্ধ করে দিন। আমার পঞ্চায়েত সদস্যদের মারা হয়েছে, তারপরেও আমরা নীরব। আমার বুথ সভাপতিদের নির্যাতন করা হয়েছে, আমরা নীরব, আমরা কিছু বলিনি, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই।
এই কারণে আমরা আপনাদের কাছে জানিয়ে দিতে চাই, আপনারা প্রত্যেকেই দায়িত্ববান হন, প্রত্যেকের দায়িত্ব নিতে হবে। গ্রাম পঞ্চায়েত চালাতে গেলে সবার সহযোগিতা, সবার প্রয়োজন। আর সেই কারণে বলবো, উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় 67টা 68টা প্রকল্প দিয়েছেন জন্ম থেকে মৃত্যু। এই তো কদিন আগে 1,02,000 টাকা দিলাম, সমব্যথীর টাকা। কোন সরকার দিয়েছেন, কে ভেবেছেন? আজকের দেখছেন না গোরস্থান ঘেরা হয়ে গেল, কারা দিয়েছেন, কে ভেবেছেন? বামফ্রন্ট করেনি, ভাবতে পারেনি, তাদের মাথায় চিন্তা ছিল না। লক্ষ্মীর ভান্ডার কে চিন্তা করেছেন? মুয়াজ্জিন ইমামদের সাময়িক কিছু ভাতা দেন, চিন্তা ভাবনাটা কার ছিল? দীর্ঘ 34 বছর বামফ্রন্ট সরকারের ছিল? ছিল না। আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারায়ণপুর অঞ্চলে 15,821 ভোটে আমরা জয় লিড দিয়েছিলাম গত বিধানসভায়। ঠিক লোকসভায় সেই সেম কন্ডিশন ছিল। এবারে ভোটার অনেক বেড়েছেন, ভোটার অনেক কিছু বাদ যে দেওয়ার ইচ্ছা আছে কেন্দ্র সরকারের। আমরা বদ্ধপরিকর, আগামী দুদিন পর থেকে আমাদের ক্যাম্প তৈরি হবে। যাদের নামের ভুলভাল আছেন নিশ্চিত করে আমাদের এমএলএ সাহেবরা বলবেন। আমি বলে গেলাম, আপনারা শুনে রাখুন, নামের ভুলভাল আছে এগুলো সেরে নিতে হবে, কোনো দালালদের হাতে যাবেন না। যারা বাংলাদেশ থেকে এসছে নিশ্চিত করে আধার কার্ড বলেছেন, মান্যতা দিয়েছেন। অনেক বাংলাদেশি আছেন 2002 এখানে ভোটার নয়। আবার আমি জানি নারায়ণপুর অঞ্চলের খবর, অনেকের বাপ সাজিয়ে এখানে বাংলাদেশি আছে। থাক, আমরা নিজেরা রেসিডেন্সিয়াল করে দিয়েছিলাম, তাতে আধার কার্ড তৈরি হয়েছে। কেউ নিয়েছে 200, কেউ নিয়েছে 500, আবার ওর মাঝখানে দালাল দিয়ে হয়েছে। জব কার্ড বিক্রি হয়েছে, জব কার্ড বিক্রি করা হয়েছে আমার আসার আগে। এসব মেনে নেবো না, মেনে নিইনি, নেবো না। ধান্দাবাজি চলবে না নারায়ণপুর অঞ্চলের মানুষের কাছে। মানুষকে বোকা বোঝানো যায়, বেশি দিন নয়, অল্প দিন বোকা বানিয়ে রাখা যায়। দয়া করে যাদের জায়গা আছে আপনারা বসুন না কেন, বসছেন না কেন, দাঁড়িয়ে আছেন কেন ওখানে? আপনারা বসুন দয়া করে। আমাদের অনুষ্ঠান শুরু করি আমরা নাকি?
আচ্ছা, বোদরা অঞ্চল থেকে অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় সাদেকুল দপ্তরি ভাই উপস্থিত হয়েছেন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর আমাদের যারা আছেন আপনারা চলে যান বা আমরা চলে যাচ্ছি, যারা বাইরের নেতৃত্বে এসছেন তারা থাকবেন, আমরা আস্তে আস্তে। বন্ধুগণ আপনারা
আচ্ছা, কিছু চেয়ার স্টেজের সামনে 20টা চেয়ার দিয়ে যাবেন। স্টেজের সামনে 20টা চেয়ার, আমাদের যারা কর্মী আছে তাদের কাছে অনুরোধ করবো স্টেজের সামনে 20টা চেয়ার দিয়ে যাবেন। আমাদের।
আচ্ছা, বাঁদিকে যে কর্নারটার ওই রাস্তাটা জাম হয়ে গেছে, আপনাদের কাছে অনুরোধ করবে, এখানে অনেক জায়গা আছে, আপনারা একটু রাস্তাটা ছেড়ে দিন।
অসংখ্য লোক রয়েছে। আপনারা বাঁদিকের যে আমাদের কিছু কর্মীকে যাওয়ার জন্য অনুরোধ করছি, বাঁদিকের রাস্তাটা আপনারা একটু ছেড়ে দেবেন, অনুরোধ করছি আপনাদের। আপনারা।